নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি এখন যে ভিডিওটা করছি সেটা হচ্ছে, আমি ওই চুনা বলে যাকে এখানে বলে সবাই, তো তার ভিডিও দেখলাম, হুম, আর বেশ কয়েকজনের ভিডিও দেখলাম। তো আমি এই চুনার বা রুনার ভিডিও আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি, দেখা হয়ে ওঠে না সব ভিডিও, বাট ওর ভিডিওর মধ্যে ও যে কথাগুলো বলছে তাতে করে পুরো বোঝা যাচ্ছে যে ও একটা অসৎ কার্যকে, মানে একটা বাজে কাজকে সমর্থন করছে, বাজে মানুষকে সমর্থন করছে। এটা আমি বুঝতে পারলাম ওর ভিডিওর মধ্যে থেকে। কেন কি ও ভিডিওতে বলছে, অনেক রকম আইন শেখাচ্ছে যে কল রেকর্ডিং করলে নাকি কেস করা যায় না, এরকম আমি অন্য কারোর একজনের ভিডিও থেকে শুনলাম। তো আমি যতদূর জানি এখানে থেকে, মানে ওয়াইটিতে আসার পর যতদূর আমি দেখলাম, কল রেকর্ডিং কেন, কিছু না থাকলেও কেস করা যায়, কিছু না থাকলেও কেস করা যায়, হোয়াটসঅ্যাপের কথা নিয়েও কেস করা যায়। রুনা, তোমার ছেলে ল পড়ছে তো, সেই জন্য তুমি তার কাছ থেকে জিজ্ঞেস করে করে এসে এখানে আমাদেরকে বলতে আসো যে তুমি লয়ের কথাটা হয়তো অনেক ঠিকঠাক বলবে, কিন্তু প্র্যাকটিক্যাল আমি তোমাকে বলছি শোনো, আমার দেখা এবং আমার সাথে ঘটে যাওয়া জিনিস যে কোনো কিছু না থাকলেও কেস করা যায়, যেটা আমি করেছি, আমিও খেয়েছি। বুঝতে পারলে তুমি? তোমাকে বোঝাতে পারলাম? হোয়াটসঅ্যাপে কাউকে কোনো কথা বলেছি, সেই কথার উপর কেস করা যায়, আর সেইগুলো ভুয়ো কেস হয়, ভুয়ো কেস হয়। তবে হ্যাঁ, হ্যারাস হতে হবে, যেতে হবে, টাকা খরচা হবে, সব কিছুই হবে, কিন্তু সঠিক যদি প্রুফ না থাকে কেসটা করলে তুমি, বাট সঠিক প্রুফ যদি থাকে কেসটা স্ট্রং হয়, যদি সঠিক প্রুফ তুমি শো করতে না পারো কেসটা এরকম হয়ে যায়। বোঝাতে পারলাম? এটা তুমি লোককে খাওয়ানোর চেষ্টা করছো যে যেহেতু তোমার বাড়িতে লয়ের স্টুডেন্ট আছে সেই জন্য তুমি লটা ভালো জানবে এবং তুমি ভালো লটা বলবে, এটা তুমি পাবলিককে খাওয়াতে চাও, তাই না? বাট আমাদের বাড়িতে লয়ের স্টুডেন্ট না থাকলেও প্র্যাকটিক্যাল জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে তোমাকে জানান দিই যে ভয়েস কল যেটা, রেকর্ডিং ফাঁস করা যেটা বলে, রেকর্ডিং ফাঁস করা এবং কোনো এমনকি হোয়াটসঅ্যাপের চ্যাট অনেক কিছু দিয়ে করা যায়, একটু তুমি শুনে রাখো। আচ্ছা, এটা হলো তুমি অনেক কিছু পার্ট পড়ছো, বলছো যেটা যে মেয়েটা অধঃপতনে চলে গেছে সেই ছেলেটাকে দোষারোপ করছো, ওর জন্য হয়েছে, ওর জন্য অবশ্যই ও করেছে, সেটা তো আমরা সবাই জানি। বাট মেয়েটা যাকে তুমি সমর্থন করছো সেই মেয়েটা কি ধোয়া তুলসী পাতা? তুমি আমাকে সেটা বলো, সেই মেয়েটা কি ধোয়া তুলসী পাতা? আমি যদি না নড়তে চাই তাহলে আমাকে কেউ ঠেলে নড়াতে পারবে? মেয়েটা নোংরা বলেই নোংরা ছেলেটা খুব তাড়াতাড়ি ওকে কুপোকাত করতে পেরেছে। এইরকম নোংরা ছেলেকে ছেলেরা নোংরা মেয়েদেরকেই খুঁজে নেয়, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছো? তুমি যাকে সাপোর্ট করছো না, সে স্বামীর ঘর ছেড়ে চলে এসছে, বা তাকে বলা হচ্ছে নাকি তাড়িয়ে দিয়েছে। কোন গণ্ডমূর্খরা এগুলো বলছে আমি জানি না, আমি শুনছি কারো কারো ভিডিও থেকে শুনছি যে ওকে নাকি ওর স্বামী মানে সন্দীপ নাকি তাড়িয়ে দিয়েছে। <laughs> তো আমার মনে হয় যদি সত্যি সত্যি ও তাড়িয়ে দিত না, আমার মনে হয় ও মেন্টালি পিস থাকতো, যদি ও সত্যি সত্যি তাড়িয়ে দিতে পারতো। কারণ এইরকম দুশ্চরিত্রা লম্ফট মহিলা বা তার স্ত্রী হিসাবে থাকা পাঁচ বছর যে ও ঝেলেছে না এই মহিলাটাকে, এই মহিলাটাকে, এটাই সন্দীপের অনেক বড়াপ্পান। তোমরা বেচু বেচু বলো তো, ও কিছুই বেচেনি, ও এখনো কিছুই বেচেনি। ও যদি সত্যিকারে আরো বেচতো না, তো ও অনেক কিছু ওর কাছে আছে বেচার মতো। বেচছো হচ্ছে তোমরা, তোমাদের মতো পাবলিকরা বেচে ইনকাম করছো বেচুকে, বেচুকে তোমরা বেচছো। ওকে বেচু বলছো তো কাকে বেচছে? ও একটা ব্লগার, ওর পরিবার দেখাচ্ছে, আগেও ও পরিবার দেখাতো। এটাকে বেচু বলে না, এটাকে বেচু বলে না। আর যার স্ত্রী, যেই স্বামীর স্ত্রী স্বামীর চোখের সামনে নোংরামি করবে, অন্য পরপুরুষকে তার বডি দেখাবে ভিডিও কলে, সেই মহিলাকে কি কার বাড়ি, তোমার বাড়ির হাজবেন্ড কি হয়তো মেনে নেয় নাকি বলো দেখি? কারণ আর বলতে চাই না, বুঝে নাও তুমি, হয়তো মেনে নেয়, সেই জন্যই তুমি হয়তো সাপোর্ট করো, বা তোমরা যারা যারা সাপোর্ট করো সেই জন্যই করো যে তোমাদের বাড়ির পুরুষরা তোমাদের নোংরামি যদি কিছু করে থাকো, যদি কিছু করে থাকো, সেগুলো তারা মাথা পেতে বা মন থেকে মেনে নেয়। আর সেটাই তোমরা ভাবো, ভাবছো যে হয়তো সন্দীপের মতো পুরুষরাও এগুলো মেনে নেওয়া উচিত ছিল। বাট সব পুরুষ এক হয় না। তোমাদের হাজবেন্ডের মতো এই যে যেসব পুরুষরা বউদের নোংরামি মেনে নেয়, সেই রকম হাজবেন্ডের সাথে এই রকম ধরনের সন্দীপের মতো লোকেদের মিলিয়ে ফেলবে না, গুলিয়ে ফেলবে না। আর একটা কথা তুমি বললে, সেটা হলো কি, তুই ডিভোর্স দিবি না, তোর এত কিসের তাড়া আছে। তার মানে তুমি এটা বললে না, সন্দীপরা কিন্তু বারবার বলছে যে তোমার যে স্ত্রীধন, তোমার বাবার যেটা দেওয়ার স্ত্রীধন, সেটা তুমি নিয়ে যাও, ওটা ওদের দরকার নেই। ওই পরিবারের কোনো সুতো সন্দীপরা রাখবে না, রাখতে চায় না। যেটা ওদের বাড়ির জিনিস সেইটা নিয়ে গেছিল, সেইটুকু ফেরত চেয়েছে। তার মানে তোমাদের মতো মহিলারা দেখো যে মানে অন্যের জিনিস নিয়ে রাখতে ভালোবাসো। কই বললে না তো যে তুই যা, তোর তোর স্ত্রীধন রেখে দিয়ে তুই ওদের বাড়ি থেকে যেটা এনেছিস সেটা দিয়ে দে। যদি ডিভোর্স চায় চাস, মুক্ত হতে চাস, পয়সার হেল্লা থেকে বাঁচতে চাস, তাহলে ওটা দিয়ে দে। কই এটা তো বললে না। এটাই তো বলা উচিত ছিল যে যেটুকু ওরা তো ওর স্ত্রীধন চায়নি, সন্দীপরা তো ওদের ওর স্ত্রীধন চায়নি, ওর বাবা যেগুলো দিয়েছে সেগুলো তো চায়নি, যেটা ওদের বাড়ির জিনিস সেইটা নিয়ে গেছে, সেইটা চেয়েছে, সেইটা কেন দেবে না? সেটা স্ত্রীধনের মধ্যে পড়ে না। ওর মায়ের গয়না ওর গয়না বলে নিতে পারে না ও। সেই শিক্ষাটা তুমি দিতে পারলে না। না তুমি বললে ডিভোর্স দিতে হবে না তোর, তবু সোনা চুরি করা সোনা যেটা ওর মায়ের বা রক্ত জল করা কষ্টের পয়সা দিয়ে করা, সেইটা নিয়ে রেখেছিস, রেখে রেখে দে, দিবি না। দেবে কোথা থেকে? চোররা তো চুরি করার পর সেই ধান্দা কষেই সেগুলোকে গলিয়ে ঠলিয়ে রেখে দিয়েছে না, গলিয়ে অন্য ফর্মে চলে এসছে সেগুলো, তো ফেরত দেবে কোথা থেকে? চোরেরা চোরেদের মতোই কাজ করে, বুঝতে পেরেছো? সৎ বুদ্ধি তোমরা কেউ দিচ্ছ না।
সদ্বুদ্ধি তোমাদের মতো পজিটিভ ক্রিয়েটার যেই এই খারাপ মেয়েটার, খারাপ চরিত্রের মেয়েটার মেয়েটাকে তোমাদের মতো ক্রিয়েটাররা কেউ সদ্বুদ্ধি ভালো বুদ্ধি দিচ্ছ না, যাতে ও আরো উচ্ছন্নে যায়। বারবার বলছো দশটা প্রেম করবি, দশটা প্রেম করবি, কেন বলতে পারছো না যে যখন ওর ফোকলা চলে গেছে চলে গেছে, কিন্তু এই নোংরা মেয়েকে নিয়ে যেমন সন্দীপ ঘর করতে আর পারবেও না, আর ও ফিরে যাবেও না। দুটোই সত্যি, দুটোই সত্যি। খেলা তুতু যেমন ও চাটবে না বলেছে, তেমনি ও আর যাবে না, কারণ ওর মধ্যে এতটাই ও নোংরায় জড়িয়ে গেছে, ওকে ও নিজেও জানে যে ও গেলে ওখানে ও আর মুখ তুলে তাকিয়ে তাকাতে পারবে না, চোখে চোখ রাখতে পারবে না। তো ওকে বলতে পারছো না যে যেই ফ্ল্যাটটা নিয়েছে আখড়া, নোংরামি করার আখড়ার জন্য, যেটা আমরা শোনা শুনতে পাচ্ছি, সেই আখড়া আখড়াতে ও একা, একটা মানুষের একা বাঁচতে পারে কেন? মা বাবা কি বিনা পয়সায় মেয়ের কাছে থাকতে পারে না? বিনা পয়সায় থাকতে পারে না? ওর ইনকামের পয়সা দিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, একা থাকতেই পারে যদি ফোকলা না থাকে। ওর এখন যদি যদি এরকম কোনো সিচুয়েশন সত্যি হয়, যদি নাটক না হয়, মা একদিন এসে থাকলো বা কোনো সময় ও গিয়ে থাকলো, এইভাবে আসা যাওয়া করে থাকবে, তাতে বাপের বাড়িকে পয়সা দেওয়ার কি আছে? বাবা তো চাকরি করে, দাদা টোটো চালায়, মা ব্লগিং করে, টুকটাক ইনকাম, তাহলে এই মেয়েটার বাপের বাড়িতে টাকা দেওয়ার কি আছে? যতক্ষণ প্রয়োজন ছিল, মাথা গোঁজার ঠাই ছিল না, যতদিন ওর বাপের বাড়িতে থাকতে হয়েছিল তখন দিয়েছিল, এক ঠিক আছে, কিন্তু এক প্রেজেন্ট এখন এখন এই মেয়েটার বাপের বাড়িতে এত টাকা দেওয়ার কি আছে? এটা আমার মনে হলো তাই বললাম। ওই যা ইনকাম করে ওখানে ও থাকতে পারে, বাট ও যে নোংরামি কাজ করছে শুনতে পেলাম, তাতে করেও এই ফ্ল্যাট ওকে ছাড়তে হতে পারে, এই ফ্ল্যাট ওকে ছাড়তে হতে পারে এই নোংরামি কার্যকলাপ করার জন্যে, যদি এগুলো সত্যি হয় তো। বোঝাতে পারলাম? এরপর আসি আমি নেক্সট পয়েন্টে, সেটা হলো শুনতে পাচ্ছি যে আজকে সন্দীপের সকালবেলা যে মহাপুরুষ, আমি তোকে রাবণ বলেছি, মহাপুরুষ না কাপুরুষ রাবণ, তো একে নিয়ে যে ভিডিওটা করেছে সেখানে বউ পালা নিয়ে একটা ব্যাপার হয়েছে। সবাই বলছে সন্দীপ কেন বলেছে বউ পালা, বউ পালা। আরে বাবা, সন্দীপ তো ওর ভার্সানটাই বলেছে। এই যে কাপুরুষ চোর লুচ্চার লাফাঙ্গা যে ছেলেটা, ওর ভার্সানটাই ও রিপ্লে করেছে। ও ওকে জিজ্ঞেস করেছে কেমন করে বউ পালিস, ও বলেছে দেখ তুই এবার পালতে পারলি। এখানে ও নিজের অ্যাড্রেস করেনি পালাটাকে, পালাটাকে ও নিজে অ্যাড্রেস করেনি, যে অ্যাড্রেস করেছে তাকে রিপ্লাই দিয়েছে। হ্যাঁ, তোমরা বলতে পার চাইছো কি তুমি তো ভালো ভার্সান দিয়ে বলতে পারতে, কার জন্য বলতে পারতো? এইরকম বউয়ের জন্য। এই যা বউ ও পেয়েছিল তাকে পালারই সমযোগ্য। যেমন বউ যা দৃশ্য যা চরিত্র দেখিয়েছে তা তাকে ওই পালা বললেও কম হয়। তো ও পশুর, লোকে বলছে কি পশু নাকি, মেয়ে বউরা কি পশু নাকি যে পালবে? অবশ্যই পশু নয়, অবশ্যই মানুষ, একটা রেসপেক্টেবল, একটা ভালোবাসার জায়গা বউ। হুম, অ্যাড্রেসটা কে করেছে? ওই চোরটা পালা, সেইটাকেই ও রিপ্লে করে উত্তরটা দিয়েছে যে আমি পালতে পারিনি, তুই পালতে পারলি, এটাই বলেছে। তোমরা সমস্ত জিনিসটাকে ঘুরিয়ে যারা সন্দীপের খোট খুঁজে বেড়াও, তারা সন্দীপের ওই সব কথাতেই তোমরা এখন অনেক কিছু খোট পাবে, অনেক কিছু খোট পাবে। হুম, এরপরে আর একটা পয়েন্ট বলি, শুনলাম নাকি এই খারাপ চরিত্রের মেয়েটার নাকি মায়ের চরিত্র নাকি ঠিক এর মতো। এটা আমার জানতাম, শুনেছিলাম। এর বাবারও আছে নাকি, একজন এসে কারোর কমেন্ট বক্সে কমেন্ট করে গেছিল, এর বাবারও নাকি রাখা আছে, কোথায় গিয়ে ওর বাবা গিয়ে থাকে, কোনো একজন আর কি নাম ব দিয়ে কোনো একজন নাম আছে, এরকমই কমেন্ট বক্সে কেউ বলেছিল। এক নম্বর। দু নম্বর হচ্ছে মা নাকি তিনবার পালিয়ে গেছে, ছোট দুটো বাচ্চাকে রেখে ওর ঠাকুমা লোকের বাসায় কাজ করতো, এসে দেখতো, তারপরও তিনবার পালিয়ে গিয়ে, ইস, এর মায়ের চোখগুলো দেখেছো? চোখগুলোর মধ্যেই না একটা অসভ্য অসভ্য ভাব, জানো তো। এই খারাপ চরিত্রের মা অমাবস্যা, এ যখন তাকাবে চোখগুলো দেখবে, চোখ মানুষের মনের আয়না, চোখই মানুষের মনের আয়না। চোখ দেখলে বোঝা যায় তার চরিত্র কেমন। দুটোই চ দিয়ে, চোখ আর চরিত্র, চোখের সাথে চরিত্রের অনেক মিল। তো এই খারাপ চরিত্রের মেয়েটা, মাটার চরিত্র যে খারাপ, তার চোখেই তার প্রমাণ, চোখেই তার প্রমাণ। বাট এতটা অসভ্য টাইপের চোখ কিন্তু গামলার নয় মা, বা এই ক্যাথার নয়। এতটা চোখটা দেখলে বোঝা যায় না ক্যাথার যে এতটা চরিত্রহীন, বাট ওর মায়ের চোখ দেখলে বোঝা যায় যে ওর মায়ের মনটার মধ্যে ক্রুকেট ভরা, মানে কেমন টাইপের যেন একটা, মানে একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট একটা অনেস্টি নেই চোখটার মধ্যে, কোনো সততা নেই তাকানোর মধ্যে। থাকবে কি করে? তার অরিজিনাল চরিত্র যদি এত খারাপ থাকে তাহলে থাকবে কি করে, তাই না? হ্যাঁ। আচ্ছা, আর একটা বলি পয়েন্ট দেখো। আচ্ছা বলো তো, এই অনেক দিন ধরে বক কোনো লাইভে আসে না, আগে সন্ধ্যেবেলা হলেই বসে পড়তো না লাইভ নিয়ে, কেন আসে না গো? হ্যাঁ, কেন আসে না? হ্যাঁ, ওই চুনা বলছিল যে এদের লিগ্যাল টিপ কেন ওকে খারাপ চরিত্রের বলেছে, এগুলো কেন বললো? তলায় তলায় খারাপ কাজ করতে হয়, বলতে নেই, বুঝেছো? এটা আমাদের চুনার বক্তব্য। হ্যাঁ, যে তলায় তলায় খারাপ কাজ করলেও ক্লায়েন্ট বলতে নেই। আরে বকের মনটাও মনে হয় চুনার থেকে ভালো মেন্টালিটিটা, কারণ চুনার মেন্টালিটি হচ্ছে কি বলবো, হুম মানে এতটা সেলফ সেন্টার, এতটাই ও মানে কি বলবো, ও নিজেকে প্রফেশনাল বলে না, প্রফেশনাল, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, অতি, আমি শুনি এটা অনেকে বলে অতি শব্দ কোনোটাই ভালো না, ওর মধ্যে প্রফেশনালিজম যেটা সেটা অতিরিক্ত, যখনই কোনো কিছু অতিরিক্ত হয়ে যায় না পড়ে যায়, ওভারফ্লো হয়ে পড়ে যায়, তাই না? তো তো এত প্রফেশনাল হলে না সবসময় হয় না, কিছুটা মানবিকও হতে হয়, কিছুটা মানবিকও হতে হয়। তো এই বক কেন বলে দিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কেন তুলে দিল, ফোকলা কেন সব বলে দিল? এগুলো গোপনে নোংরাটাকে ওরা ভালো করে মুখরোচক করে প্রত্যেক দিন মাখাবে, মাখিয়ে শীতকালে টক খাওয়ার মতো খাবে। এটা হলে ভালো হতো না, এটা হলে ভালো হতো। বক যেটা করেছে, হ্যাঁ আছে একটু মেয়ে মেয়েবাজি আছে, মেয়ে বাজি মানে কি, একটু মেয়েদের সাথে কথা বলতে বেশি ভালোবাসে, মেয়েদের সাথে কথা বলতে বেশি ভালোবাসে। আর একটা পুরুষ মানুষরা যে এত মেয়েদের সাথে কথা বলতে পারে, কোনো এক সময় আমার সাথেও একবার মাত্র কথা হয়েছিল, আমি তখন একটা মাত্রই কথা ভাবছিলাম যে এই পুরুষটা এতগুলো মেয়ের সাথে, অনেকেই ছিল অনেকেই ছিল কনফারেন্সে, তো এতক্ষণ ঘন্টার পর ঘন্টা কি করে কথা বলতে পারে? আমাদের বাড়ির পুরুষগুলোর সাথে কম্পেয়ার করছিলাম যে এরা তো নিজের কর্মস্থান থেকে এসে একটু একটু ফ্রেশ হয়, হয়ে টিভি দেখে, খায় দায়, ঘুমায়, একটু বাড়ির ফ্যামিলির সাথে বাচ্চাদের সাথে টাইম কাটায়। ঘন্টার পর ঘন্টা আমি একদিন দেখেছিলাম, তখন বুঝেছিলাম এর চরিত্রের কত দোষ আছে আমি জানি না, বাট একটু মেয়ে ঘেঁষা, মেয়েদের সাথে সময় কাটাতে বা কথা বলতে, এইরা ওর কাজ না কর্মসূত্রে, এই এই ঘোটালা পাকানো, এ আবার নাকি সমাজ, জানি না কি সেবক আমি জানি না, তো এই সেবক কোন কাজে লাগে আমার জানা নেই। তবে আরেকটা খবর পেলাম, সেটা হলো এই খারাপ চরিত্রের মেয়েটা, বুঝতে পারছো, এই খারাপ চরিত্রের মেয়েটা এখন ফেসবুক পেজে ফেসবুক পেজে ওর ছেলেকে I miss you বলে আগের পুরনো করা ভিডিওগুলো, বাচ্চা অবস্থায় করানো ভিডিওগুলো পাবলিক করছে এবং I miss you title দিচ্ছে, I miss you. আগের দিন লিখেছে ছেলে কবে আসবে। আমি ব্যাপারটা কিছু বুঝতে পারছি না, মানে এ তো ছেলে নেওয়ার কোনো টার্গেট নেই, ছেলেকে নেব যদি পাই সম্পত্তি, যদি হাফ আনতে পারি তবে ছেলে নেব। ছেলেটা মোহরা, সামনের হচ্ছে ছেলেটা মোহরা, আসল উদ্দেশ্য হচ্ছে সম্পত্তি। আমি কিছু চাই না, আমি খোরপোশ দাবি করবো না, কিন্তু ছেলের জন্য এত টাকা লাগবে, ছেলের জন্য হাফ সম্পত্তি লিখে দিতে হবে। কি মা, হ্যাঁ, এতই যদি সম্পত্তির প্রতি লোভ থাকে তাহলে যেই পুরুষের হাত ধরেছিল তার যে মুম্বাইয়ে ফ্ল্যাট নেই জুহু বিচের পাশে, এটা বোঝেনি। খুব ভালো হয়েছে বোঝেনি, আর খুব ভালো হয়েছে ওর হাত ধরে বেরিয়ে গেছে। এই বললাম না, এইরকম দুষ্টুর থেকে শূন্য অনেক ভালো, দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো, দুষ্টু মায়ের থেকে মা শূন্য হওয়া অনেক ভালো। আমরা তো মায়া করি না বাচ্চাটার জন্যে, যে মায়ের হ্যাঁ অবশ্যই হয়, ও তো বাচ্চা, ও কি বুঝবে, ওর মধ্যে ইমোশন আছে, ও তো এখনো সেই পাকার এই বড় হয়ে যায়নি, ওর মধ্যে সব আছে, বাট এইটা না থাকাটা ওর বাচ্চাটার জন্য অনেক ভালো হয়েছে। বাট ভবিষ্যতে এই কলঙ্কিত মা, মায়ের নোংরামির জন্য বাচ্চাটাকে একটা স্ট্যাম্প নিয়ে ঘুরতে হবে, এটার জন্য এই নচ্ছার মহিলাটা দায়ী, এই নচ্ছার মেয়েটা দায়ী, বুঝতে পেরেছো? এই অসভ্য দুশ্চরিত্রা মেয়েটা দায়ী, এই বাচ্চাটা। সন্দীপের কথা বাদ দাও, সন্দীপের যা হওয়ার হয়ে গেছে, যা ওর যাওয়ার চলে গেছে, কিন্তু ও তো একটা শিশু, ও দেশের আমাদের একটা ফুল, এটা আস্তে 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 বড় হবে। ওর জীবনে ওর জীবনে একটা বাজে স্ট্যাম্প ফেলে দিয়ে গেল এই নোংরা মেয়েটা। সন্দীপের জানা উচিত ছিল যে মেয়ে বিয়ের আগে সম্বন্ধ করে বিয়ে হলে কোনোদিন কেউ কারো বাড়িতে থাকে না। এই যে সম্বন্ধ করে বিয়ে, অথচ তিন রাত থেকে গেল, তখনই বোঝা উচিত ছিল সন্দীপের ফ্যামিলির, সন্দীপদের, যে এরা বিয়ের আগে ছেড়ে চলে গেল, এরা কেমন ফ্যামিলি, এইটা মাথায় ক্লিক করা উচিত ছিল।
ওই সুন্দর চামড়া দেখে গলে গেছে, তাই না? আর সেই সুন্দর চামড়ার অন্তরে বেজে ব্ল্যাক আলকাতরা ঢোকানো, সেটা কি করে বুঝবে? এইখানে লেখা ছিল ওর, সেটাই হয়েছে। আর যেটা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে, যেটা হবে সেটা ভালোর জন্যই হবে, আমি এটা মানি এবং বিশ্বাস করি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। যে কটা পয়েন্ট মনে ছিল, মনে হলো বলবো বলে সে কটা বললাম। ও আর হ্যাঁ, আর একটা দেখলাম ঘোড়া আবার এরকম চাপ দাঁড়ি করে একটা ভিডিও করেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তো তোকে পুরো সন্দীপের মতোই লাগছে রে। ঘোড়াকে বলি, ও দাঁত নিয়ে বলে না, সন্দীপের দাঁত নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো দাঁতই বেরোয় না, জোরে নিয়ে না করলে দাঁতই বেরোয় না। আর ওর তো দাঁত মানে ঠোঁট খোলার আগেই দাঁত বেরিয়ে যায়। তো তোকে পুরো সন্দীপের মতোই লাগছিল, তোর গায়ের রংটা সাদা, সন্দীপেরটা একটু ডার্ক, এটাই যা, বাট তোকে পুরো সন্দীপের মতোই লাগছিল দাড়িটা লাগিয়ে, এটুকু তোকে বলে দিলাম। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো।